এটা ছিল গত ফ্রাইডের ভিডিও। আর গত ফ্রাইডেতে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে পূজার শপিং করার জন্য। আর ওখানে গিয়ে আমরা চলে গিয়েছিলাম ফ্রিল্যান্ড আউটলেটে। ওখানকার ফ্রিল্যান্ড আউটলেটের ডেকোরেশন অনেক বেশি সুন্দর ছিল অ্যান্ড কালেকশনও অনেক বেশি সুন্দর ছিল। প্রচুর প্রচুর কালেকশন ছিল, ছেলে মেয়ে উভয়েরই অনেক বেশি কালেকশন ছিল। আর ফ্রিল্যান্ডের কালেকশন অলওয়েজই অনেক বেশি কোয়ালিটিফুল হয়। তো আমরা ওখান থেকে শার্ট দেখছিলাম অ্যান্ড শার্ট পাঞ্জাবি চুজ করছিলাম। এদিকে আমাদের দুষ্টু পাখিটা তার দুষ্টুমি শুরু করে দিয়েছিল। আসলে ও অনেক বেশি মজা করছিল, ওর ওখানে গিয়ে খুব ভালো লাগছিল। যাই হোক, তারপর আমরা ওখান থেকে শার্ট অ্যান্ড পাঞ্জাবি নিয়েছিলাম। তো ওখানকার কাজ শেষ করে আমরা বেরিয়ে পড়ি অ্যান্ড তারপর আমরা যাব ইজির আউটলেটে, কারণ প্যান্ট নেওয়া বাকি আছে। আর এটা ছিল ছেলেদের শপিং ডে, তাই ছেলেদের শপিং করা হচ্ছিল। তারপর আমরা ওখান থেকে সবাই মিলে চলে আসি ইজির আউটলেটের দিকে। অ্যান্ড ইজির আউটলেটে আমরা চলে আসি। আর ইজির কালেকশন তো বরাবরই অনেক বেশি ভালো থাকে। তো ওখান থেকে জিন্স নেওয়া হয়েছিল।